বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোর সদর উপজেলার অন্তর্গত পদ্মবিলা বানিয়াপাড়া মসজিদ কর্তৃপক্ষের উদ্যোগে মহাবিশ্বের মহাবিস্ময় ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন মাহফিল, একদিনব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী অধিবেশনের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, সামনে বসা সম্মানিত পিতৃতুল্য শ্রদ্ধাভাজন বাবাজিরা, সমবয়সী যুবক ভাইয়েরা, স্নেহের সোনামণিরা, মাহফিল উপস্থাপনায় আছেন বিশিষ্ট আলেমে দ্বীন বাহিরঘাট মেসেরিয়া দাখিল মাদ্রাসার সুযোগ্য সুপারিনটেন্ডেন্ট শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা আলী হাসান সৈয়দ আলী হাসান সাহেব। আজকের মাহফিলের সভাপতি সহ আমন্ত্রিত অনামন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানিত পদ্মবিলাবাসী, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি মহিমান্বিত এই কোরআনুল কারীমের ময়দানে আসার এবং বসার তৌফিক দান করেছেন। সকলে পড়ছে আলহামদুলিল্লাহ। অসংখ্য দুরূদ আর সালাম বর্ষিত হোক নবী মুকাররম সাইয়্যিদুনা নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। সোনার সাহাবা আজমাইনদের স্মরণ করছি এবং যুগে যুগে কালে কালে আল্লাহর জামিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য যারা নিজেদের সর্বোচ্চ সম্পদ তথা জীবনকে কোরবানি করে মহাসত্যের চিরস্থায়ী সাক্ষী দিয়ে দুনিয়ার মাঝ থেকে যারা বিদায় নিয়ে চলে গিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সকল মর্দ মুজাহিদদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন। আমরা সকলে বলি আমিন। সম্মানিত ভাই বন্ধুগণ, যারা মাহফিল এই প্যান্ডেলের বাহিরে যারা অবস্থান করছেন, তারা মনে করছেন যারা ভেতরে আছে তারা হেরে গিয়েছে, আমরা জিতে গিয়েছি। কিন্তু আল্লাহর নবী বলেন না না না, মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। কোরআনুল কারীমের এই প্যান্ডেলের নিচে যারা আসলো, যারা এই কোরআনের নামে এই সামিয়ানার নিচেই যারা বসে গেল, আল্লাহর কথা শোনার জন্য যারা এটার সাথে সম্পৃক্ত হয়ে গেল, আল্লাহর নবী বলেছেন সামান্য সময় ইলমে দ্বীনের মাজলিসে যেই বসলো, আল্লাহ রাব্বুল আলামিন ষাট বছর নফল ইবাদত করলে যত সওয়াব হতো, ওই সওয়াব বান্দা বান্দির আমলনামায় দান করে দেন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই জন্য এশা হয়ে গেছে। এখনো যারা নিজেদেরকে দূরীভূত করে রেখে দিয়েছেন তারা আর কবে আসবেন? আগামীকাল এখানে কোরআনের এই ময়দান কায়েম হবে না। গতকালও কিন্তু এখানে কাউকে ডাকা হয়নি। আগামীকাল আমিও আসবো না, আপনারা কেউ আসবেন না। কাজেই এই মাহফিল আখেরি মোনাজাত পর্যন্ত যে ফজিলাত আল্লাহর নবী বলেছেন, সেটা কিন্তু এই আয়োজন কেন্দ্রিক এই সামিয়ানার প্যান্ডেলের মধ্যে সীমাবদ্ধ। এর বাইরে যারা থাকবেন, ডিম যেমন ফোটার সম্ভাবনা নাই, ওই মানুষগুলো এই ফজিলাত থেকে মাহরুম হবে, বঞ্চিত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য এত সুন্দর আয়োজনের সাথে দৃষ্টিনন্দন মনোমুগ্ধ করে এই আয়োজনের সাথে সম্পৃক্ত হতে না পারাটা এটা আমাদের ব্যর্থতা।
এটা আমাদের ব্যর্থতা যে এত সুন্দর আয়োজন করা হলো, প্রচার প্রসারের মাধ্যমে আজকের এই প্যান্ডেল কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে, এটাই তো উচিত ছিল। এলাকাবাসী কোথায় গেল? আর কবে আমাদের হুঁশ আসবে? আর কবে আমাদের জ্ঞান ফিরবে? কবে আমাদের আকল বিবেক নাড়া দেবে? যেদিন আল্লাহর কোরআনের এই ময়দানে আল্লাহর পক্ষ থেকে যে সাকিনা অবতীর্ণ হতে থাকে, সেই সাকিনা কি আমাদের পাওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুইশো আট নম্বরে বলছেন, আল্লাহ পাক একেবারে আমভাবে নয় খাসভাবে বলছেন, যারা আল্লাহ পাককে মেনে নিয়েছে, ইমানের দাবিতে যারা সত্যবাদী, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বলছেন, ইমানের দাবি তো করো, মুসলমানিত্বের দাবি তোমরা করো, কিন্তু ইমানের দাবি পূরণের জন্য যে যোগ্যতা দরকার, যে গুণ কোয়ালিটি দরকার, আল্লাহর কোরআন যাতে এই জমিনে পূর্ণভাবে বিকশিত হতে পারে, প্রচার হতে পারে, তার জন্য মুসলমান হিসেবে তোমাদের দায়িত্ব ছিল, কর্তব্য ছিল। কিন্তু আল্লাহর কোরআনের এই আয়োজনকে প্রাণবন্ত করার জন্য যেটা করার দরকার তোমরা সেটা না করে, এটা যাতে সফল হতে না পারে তার জন্য তোমরা যথেষ্ট তোমাদের ভূমিকা রয়েছে। চিল্লা করেন ঠিক না বেঠিক? এখানে উপস্থিত না হওয়াটাই হচ্ছে কোরআনের প্রকৃত অর্থে বিরোধিতা। যারা বলেন ঠিক না বেঠিক? আমার ভাই বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হুদের উনিশ নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা ওয়া হুম বিল আখিরাতি হুম কাফিরুন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর রাস্তায় মানুষদেরকে চলতে বাধা প্রদান করে এবং নিজেরা তাগতি শক্তি আল্লাহর এই রাস্তায় দ্বীনের পথে আল্লাহর কোরআনের মধ্যে যারা বক্রতা অন্বেষণ করে, হেদায়েতের মানসিকতা পরিহার করে গোমরাহির পথে যারা নিজের জীবনকে সাব্যস্ত নির্ধারণ করার জন্য মাত্র ষড়যন্ত্র করে, সিদ্ধান্ত গ্রহণ করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওরা দেখতে মানুষের মতো হতে পারে, ওরা মুসলমান বলে দাবি করতে পারে, ওরা কশিনকালেও মুসলমান হতে পারে না, ওরা কাফের, ওরা কাফের, ওরা কাফের। ঘোষণা মোল্লার না আল্লাহর? জোরে বলেন কার? আল্লাহ পাক বলছেন, ওহে মুমিনেরা, এই জন্য Islam is a complete code of life. ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। এই পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের ঊর্ধ্বে ধর্ম আছে, মত আছে, পথপন্থা আছে, আদর্শ আছে। আল্লাহ পাক বলেন অসংখ্য অগণিত পথ এবং মত এই জমিনে বিদ্যমান থাকবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একমাত্র পছন্দনীয় জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। এই ইসলাম যারা মেনে নিয়েছে তারা সফল হয়ে গেছে, দুনিয়ায়ও সফল হয়েছে, চির সফলতার দিনে সফলতার মালা গলায় পরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করে ওরা জান্নাতে চলে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলাম বহির্ভূত জীবন ব্যবস্থা যারা হোক গ্রহণ করবে, সেটা ব্যক্তি জীবন হোক, পারিবারিক জীবন হোক, সামাজিক জীবন হোক, রাজনৈতিক জীবন হোক, আন্তর্জাতিক জীবন হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইসলাম বহির্ভূত গায়রে ইসলাম যারা গ্রহণ করবে, আল্লাহ পাক বলেন ফালাই ইউকবালা মিন, এমন গায়রে ইসলাম, ইসলাম বহির্ভূত দিন জীবন যারা গ্রহণ করবে, আল্লাহ পাক বলেন কশিন কালেও সেটা আমি আল্লাহ পাক গ্রহণ করব না। অহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর ময়দানে মাহাশারে এই জাতীয় মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। জোরে বলেন নাউজুবিল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের জন্য বাছাই করেছি যেই দিন, এই দিন বাদ দিয়ে তোমরা কোথায় যাও? আফা গায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইরজাউন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন শান্তির জন্য, নিরাপত্তার জন্য, স্বস্তির জন্য তোমরা কোন জীবন ব্যবস্থার পেছনে ছোটাছুটি করছো? অথচ তোমরা কি দেখো না? চোখ মেলে তাকিয়ে কি দেখো না? আল্লাহ পাকের এই জমিনে আল্লাহর সার্বভৌমত্বের মধ্যে আল্লাহ পাক যা কিছু সৃষ্টি করেছেন, অগণিত অসংখ্য মাখলুকাত আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তারা আল্লাহ পাকের সিদ্ধান্তের সামনে সারেন্ডার করেছে, আল্লাহ পাকের ডিরেকশন তারা নির্দেশনা গ্রহণ করে তারা শান্তির সাথে, নিরাপত্তার সাথে তারা রয়ে গেছে। ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, তাও আওয়া কারহা, ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, আসমান এবং জমিনে যা কিছু আছে তোমার রবের সামনে বশ্যতা স্বীকার করে নিয়েছে। সুতরাং ওহে মানুষ সকল, ভুলে যেও না, ওয়া ইলাইহি ইরজাউন। যতই তাপাতাপি করো, যতই লাফালাফি করো, যতই শয়তানি করো, যতই বাটপারি করো, যতই মাস্তানি করো, যতই গুন্ডামি করো, আল্লাহ এবং তার রাসূলের সাথে, দ্বীন এবং শরীয়তের সাথে বিরুদ্ধাচরণ করো না করো, ভুলে যেও না, আল্লাহর সামনেই তোমাদেরকে অবশ্যই ধরা দিতে হবে। চিল্লায় কোন ঠিক না বেঠে?
সম্মানিত ভাই বন্ধুগণ, আল্লাহ পাক বলছেন এই দিন তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছি। এই দিনটাকে আসমান জমিনে যারা আছে সবাই মেনে নিয়েছে, মানুষ হিসেবে তোমরা মানতে পারো নাই, এটা তোমাদের জন্য ব্যর্থতা। আসলে আমরা দিনটাকে আমাদের মধ্যে আমরা ভাগ করে নিয়েছি। পরিপূর্ণ যে একটা কমপ্লিট কোড অফ লাইফ, একটা পরিপূর্ণ জীবন বিধান আল্লাহ পাক দান করেছেন, এই দিনটাকে আমরা গ্রহণ করতে পারি নাই। আমরা ইচ্ছা মতোই আমাদের জীবনযাপন আমরা করার জন্য অভ্যস্ত হয়ে গেছি। যার যেমনে মনে চায় সে সেমনেই করে, একশো আশি বেগে সব কিছু চলছে। কিন্তু আল্লাহ পাক যে একজন আছেন, এই দিন দিন শেষ নয়, এই দিনের পরিসমাপ্তি ঘটবে। যা কিছু আমরা দেখছি সব কিছু আল্লাহ পাক তছনছ করে দিবেন। পাহাড়গুলোকে আল্লাহ পাক ধুলোর মতো উড়াই দিবেন, আসমানগুলিকে আল্লাহ পাক জামিনের উপরে আছাড় মেরে দিবেন, টাস টাস করে ভেঙে চুরমার হয়ে যাবে। সেদিন কেউ থাকবে না, ইল্লা ওয়াজহাহু, একমাত্র আল্লাহ ব্যতীত কেউ থাকবে না। পর্যায়ক্রমে সকলকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সেদিন মিয়া সাহেবরা দ্বীনের পথে, ইসলামের পথে যারা বাধা প্রদান করছেন, তাদের শেষ পরিণতিটা কি হবে? আপনি কি আল্লাহর কোরআনের সংস্পর্শে এসে জীবনটাকে সৌন্দর্য করে আপনি কি সুন্দর মানুষ হতে চান, নাকি আপনি শয়তানি করে বজ্জাতি করে আবু জেহেলের দলভুক্ত হয়ে হাত্তা আতানাল ইয়াকিন, মৃত্যু আসা পর্যন্ত ওই সেন্টিমেন্ট নিয়ে চলতে চান? সেটা আপনার খুশি। আল্লাহ পাক বলেন সবকিছু পরিষ্কার করে দিয়েছি, এখন সিদ্ধান্ত গ্রহণ তোমাদেরকেই করতে হবে। তবে মনে রাখো, তুমি এখন আজ তোমার প্রভাব আছে, প্রতিপত্তি আছে, সব আছে, কিন্তু এক সময় তোমার কিছুই থাকবে না। মহাশক্তিমান আল্লাহর সামনে সেদিন তুমি একেবারে জীর্ণ শীর্ণ হয়ে যাবে। মুশরিকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন চাপ দিবেন, ওরা একবার ক্ষুদ্র পিপীলিকার ন্যায় হয়ে যাবে। আর যারা মুশরিক তারা যে আমল করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওটাকে আল্লাহ পাক একবারে ছুঁড়ে ফেলে দিবেন, গ্রহণ করবেন না। এই জন্য শিরকি শ্রোতা, শিরকি টেনশন, আপনার চিন্তা চেতনা পরিহার করে আমল কম হোক, কিন্তু ইসলাম যে সুন্দর একটা কমপ্লিট কোড অফ লাইফ, পরিপূর্ণ জীবন ব্যবস্থা, এটা আমাদের ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক প্রশ্ন ছাড়া দ্বিধাহীনভাবে মেনে নিতে হবে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এ আদেশকে মোল্লার না আল্লাহর? কারা কারা রাজি আছে তো হাত তুলে দেখায়। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহর আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, জালিম আছে যেখানে, কোরআন বিরোধীরা যেখানে, নারে তাকবীর। বাঁচিয়া থাকিলে আবার দেখা হবে অন্য কোনো ময়দানে, অন্য কোনো জায়গায়। স্মৃত বিজড়িত এই ময়দান, বিগত সময় যখন মাহফিল হয়েছিল আপনাদের মনে আছে, আমার মাধ্যমে কিন্তু এই মাহফিলের আখিরি মোনাজাতের মাধ্যমে পরিসমাপ্তি ঘটেছিল, মনে আছে আপনাদের? প্রধান মেহমানকে মঞ্চে উঠতে দেওয়া হয় নয়, এবং আমাকে আলোচনার শেষে আমাকে স্বাভাবিক মানুষ সাজিয়ে, আমাকে ট্রাউজার পরিয়ে, পায়জামা আপনার গেঞ্জি পরিয়ে এই মাহফিল থেকে পুলিশ লীগদের চোখ ফাঁকি দিয়ে আমাকে এখান থেকে পার করা হয়েছিল। আল্লাহ পাকের মেহেরবানি, ওরা ষড়যন্ত্র করেছিল মাহফিলটা বন্ধ হবে, এই অধমের দোয়ার মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি ঘটেছিল, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য কোরআনের এই বাতিকে আল্লাহ পাক প্রজ্বলিত করতে চান, ষড়যন্ত্র করে এটাকে রুখে দেওয়া যায় না। যারা ষড়যন্ত্র করবে, যারা দুশ্মনী করবে, আল্লাহ রাব্বুল আলামিন এই জামিনটাকে তাদের জন্য নিষিদ্ধ ঘোষণা করে দিবেন। চিল্লায় কোন ঠিক না বেঠিক? আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করেন। সময়ের ব্যবধানে বেশি সময় ক্ষেপণ না করে কোরআনের কর্মী হয়ে যেতে পারি, ইসলামী আন্দোলনের কর্মী হয়ে যেতে পারি। শয়তান বাটপারদের সাথে আমাদের মোটেও সংশ্লিষ্টতা থাকতে পারে না। আল্লাহ এবং তার রাসূলের অনুসৃত পথে যারা জীবন পরিচালনা করে এবং যারা আহ্বান করে, আমরা দ্বিধাহীনভাবে তাদের সাথে সম্পৃক্ত হতে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে সেই তৌফিক দান করে। সকলে বলে আমিন।